আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা এবং ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাবান মাসের আজ বৃহস্পতিবার, কষ্ট করে একটি ছোট্ট দোয়া অন্তত এগারো বার পাঠ করবেন। দরুদ এগারো বার পাঠ করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন এবং আপনার পরিবার সংসারে সচ্ছলতা আসবে, রিজিকে বরকত আসবে। আশা করছি আমলের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হিজরি সনের অষ্টম মাস হচ্ছে শাবান। ইসলামে এই মাসের ফজিলত ও মর্যাদা অনেক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি শুরু করতেন। শাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য মানসিকভাবে তৈরি হতেন। আর এই মাসের মধ্যভাগে রয়েছে ফজিলতের রাত শবে বরাত। শবে বরাত নিয়ে আমাদের অন্যান্য চ্যানেলগুলোতে ইনশাল্লাহ আমরা আলোচনা করেছি, বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের চ্যানেলগুলোর সঙ্গেই থাকবেন, যে চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি। আর এই শাবান মাসের বৃহস্পতিবার অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন ও রাত। এই বৃহস্পতিবারে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবারেও রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়, তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনান নাসাই শরীফের একটি হাদিস। যদি সম্ভব হয় রোজা রেখে অন্তত এগারো বার যে কোনো দরুদ পড়তে পারেন আগে। আমলটি করার আগে অন্তত চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, যে ছোট্ট দরুদটি আমি দেখাচ্ছি, এই দরুদটি কম করে হলেও আগে এগারো বার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ পড়ে নেওয়ার পরে কম করে হলেও এগারো বার করে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থই হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি বলবে, আল্লাহ তাআলা তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ। তারপরে একটি ছোট্ট দোয়া তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, নিষ্কলুষতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত ছাপ্পান্ন নম্বরে রয়েছে। এবং একটি দোয়া পাঠ করবেন অন্তত তিনবার, যেই দোয়ার মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এভাবে তিনবার পড়বেন। আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসেবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে তার হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। মুজামে কাবির মুজামুস সাবাহার একটি হাদিস। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই আমলটি করবেন একটি বিশ্বাস নিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইনশাআল্লাহ আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। এই শাবান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, আর বৃহস্পতিবার দিন ও রাত অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন ও রাত। আপনারা যদি দরুদ পড়ে এই দোয়াগুলো পড়তে পারেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনে নেক আশা পূরণ করে দেবেন, আপনার পরিবার সংসারের রিজিকে বরকত দান করবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনার জান্নাত নসিব হয়েই যাবে। বিশ্বাস করে আমলটি অবশ্যই করবেন, নিয়ত করে ফেলুন এবং অবশ্যই নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।